আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা একদিন আগে একটা ভিডিও আপলোড করি গ্রাব পয়েন্টে। তো এটার আপডেট কীভাবে অ্যাকাউন্ট করবেন, কীভাবে কী করবেন, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করি। তো এটা অলরেডি আমাদের ইউজারদেরকেও দিয়ে দিয়েছিলাম অনেক আগেই। যেহেতু আমাদের পেইড আমরা দেখা যায় আমাদের টিমে অনেকে কাজ করাই, তো সেক্ষেত্রে আমরা আপডেটগুলো আগে তাদেরকে দিই, তারা কাজ করে, তারপর আমরা ইউটিউবে এটা আপলোড করি। তো সেক্ষেত্রে আমাদের ইউজাররা অনেকেই অলরেডি কাজ করেছে, উইথড্র করেছে। তো এটা নিয়ে আজকে একটা ভিডিও আপলোড করবো আমরা। চিন্তা করলাম যে যেহেতু একটা ওয়েবসাইটে আমরা দেখালাম, কিন্তু আসলে এটাতে পেমেন্ট পাচ্ছে কিনা এই বিষয়ে আপনাদের একটু জানানো উচিত। তো সেক্ষেত্রে আজকে আমরা একটা ভিডিও রেকর্ড করছি। এটা আমাদের এটিএনটির ভিপিএসসি ব্যবহার করতেছি। এটা বেস্ট একটা ভিপিএস, যে কোনো সাইটে যান এই ভিপিএসটা বেস্টভাবে অনেক ভালোভাবে কাজ করতে পারবেন। যেমন এই ইউজারটা মাত্র দেখা যায় দুই ঘন্টায় পাঁচ ডলার করে ফেলছে। হ্যাঁ, এতটা ভালো কাজ হয়। এমনকি সার্ভেগুলো দেখেন না, এক ডলার, ওয়ান পয়েন্ট তিরিশ ডলার, হ্যাঁ জিরো পয়েন্ট ষাট ডলার, মানে অনেক ভালো ভালো ডলার এখানে আছে। দেখেন দেড় ডলারের মতো। মানে আর survey তো অভাব নেই, অতুলনীয় survey. এমনকি এই সাইটের একটা ভালো দিক হচ্ছে এটা ছাড়াও এই যে সিপিএক্স, রিচার্জ, বিডল্যাব, এগুলো থেকেও আপনি ইনকাম করতে পারবেন। ঠিক আছে, আর কি লাগে আসলে। হ্যাঁ, তো এটা উইথড্র করবো, উইথড্র প্রসেসগুলো আমি দেখাবো। তো উইথড্রতে গেলাম, যাওয়ার পরে এখানে আপনারা এখানে ব্যাংক ট্রান্সফার এসিএইচ আছে, আমরা এসিএইচে উইথড্র করবো। ফিজিক্যাল ভিসাতেও উইথড্র নেওয়া যায়। ওকে, দেখি আমরা কি কি কার্ড হয় তাদের। আমরা এখানে যদি সার্চ করি ভিসা কি আছে, হ্যাঁ ভিসা আছে, এসিএইচ। আচ্ছা, এখানে এসিএইচ দেখাচ্ছে না, তবে এখানে আমি যেটা দেখলাম ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফারই মেবি এসিএইচ। তো আমরা রেওয়ার্ডে আবার ক্লিক করি, রিফ্রেশ করে দেই। তো এই যে এখানে আমি এই যে ব্যাংক ট্রান্সফার এখানে ক্লিক করলাম, আর এটা ক্লোজ করে দিলাম। এখানে দেখি, আচ্ছা এখানে আমাদের নাম্বার ভেরিফিকেশনটা কমপ্লিট করতে হবে। ওকে ফাইন, আমরা নাম্বারটা দিয়ে দিব। আচ্ছা, এটা এরকমই হোক, প্রোফাইল আপডেটেড। এখন এখানে ডাইরেক্ট এসিএইচটা হলে সবচাইতে ভালো হইতো, বাট এসিএইচটা নাই, তো যার কারণে আমরা অ্যাপলে দিয়ে দিই। অ্যাপল থেকে ফাইভ ডলার ক্লিক করলাম। এই যে দেখেন আমরা যে নাম্বারটা দিয়েছিলাম ওখানে আমাদের এস এম এস যাবে। আমি এন্টার দি কোড, আচ্ছা কোড অলরেডি আমাদের রিসিপ্ট, ওকে দিলাম। দেখেন এটার প্রসেসটা কিন্তু ভিন্ন, হ্যাঁ, তো ওইভাবে করতে হবে।
Now again confirm করে দিলাম। এই যে দেখেন, কংগ্রেচুলেশন your redeem complete. এটা চব্বিশ ঘন্টার মধ্যে তারা পেমেন্ট দিয়ে দিবে। ঠিক আছে, এই হলো ব্যাপার। তো আমার এখান থেকে মেবি ডলার কেটেছে, আমি রিফ্রেশ করে, হ্যাঁ ডলার কেটেছে। আমি এখান থেকে ওকে, তো দেখেন অলরেডি আমাদের একটা মেইল চলে আসছে, you have redeem you have redeem your request. তো এটা চব্বিশ ঘন্টার মধ্যে তারা দিয়ে দেয়। তো এটা এই একটা ভালো দিক যেটা চব্বিশ ঘন্টার মধ্যে পেমেন্ট করে, এবং এটা কিন্তু আমি বলেছিলাম এসিএইচ এ উইথড্র নেওয়া যায়, বাট আজকে এসিএইচ দেখলাম না। এসিএইচ এ নিলে আরও অনেক মানে স্মুথ, ঠিক আছে। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। যারা আমাদের টিমের সাথে কাজ করতে চান অবশ্যই ডিসক্রিপশন থেকে নক করবেন। আজকে আমাদের ভিডিও এ পর্যন্তই থাকবে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।